কক্সবাজারের রামু থেকে অস্ত্র ও গুলিসহ এক সন্ত্রাসীকে আটক করেছে র‍্যাব। বুধবার দুপুর 2:30টায় এ অভিযান চালানো হয়। র‍্যাব 15 এর মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। আটককৃত যুবক রামু কচ্ছপিয়া উত্তর টেকপাড়ার মৃত মোহাম্মদ হোসেনের ছেলে শাহাবুদ্দিন। র‍্যাব জানায়, আটককৃত শাহাবুদ্দিন তার বসত ঘরে ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবৈধ মাদকদ্রব্য সহ অবস্থান করছেন। এ তথ্যের প্রেক্ষিতে কচ্ছপিয়া ইউনিয়নের নতুন পাড়া এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় র‍্যাবের উপস্থিতি বুঝতে পেরে পালানোর চেষ্টাকালে শাহাবুদ্দিনকে আটক করা হয়। পরে তার দেহ তল্লাশি করে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান এবং দুই রাউন্ড 12 বোরের কার্তুজ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, শাহাবুদ্দিন একজন অস্ত্রধারী সন্ত্রাসী। তিনি অবৈধ আগ্নেয়াস্ত্র নিজ হেফাজতে রেখে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে পরিচালনা করেছিলেন। এছাড়া তিনি বিভিন্ন সন্ত্রাসীদের কাছে অস্ত্রও বিক্রয় করতেন। উদ্ধার হওয়া অস্ত্রসহ আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।